হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য welcome করছি। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ার একটি রেসিপি তৈরি করে দেখাবো। একটি ইলিশ মাছ কেটে নিয়েছি আর ছোট সাইজের একটি চাল কুমড়াও আমি কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। রান্নার জন্য চুলার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে জাস্ট চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিব, সম্পূর্ণ ব্রাউন কালার করব না। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অন্য সব মশলা অ্যাড করে দিব। কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে জিরা বাটা অ্যাড করে দিয়েছি। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি। অল্প পরিমাণ কিছু লাল মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। চাল কুমড়া তারপর লাউর সাথে কিন্তু ঝালটা তেমন যায় না, হালকা জালই খেতে ভালো লাগে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো মাছ দিয়ে নেওয়া হয়ে গেলে এবার দুই তিনটার মতো কাঁচামরিচ এখানে অ্যাড করে দিয়েছি। এবার মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আরও কতক্ষণ একটু মাছগুলোকে কষিয়ে নিব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে এবার মাছগুলো তুলে নিয়েছি। এইবার মশলার সাথে চাল কুমড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে লাউ দিয়েও এভাবে ট্রাই করে দেখতে পারেন। সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কে কে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চাল কুমড়াগুলো প্রায় বিশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছুটা পানি অ্যাড করে দিব। এরপর মাছগুলো অ্যাড করে দিব। চাল কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণ কিছু পানি অ্যাড করে দিয়েছি। আলতোভাবে একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু আলতোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আরও কিছুটা ঝোল শুকিয়ে লবণ দেখে তারপর চুলা থেকে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চাচ্ছেন তাও অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের পছন্দের রেসিপিটি নিয়ে আবারও Toha Cooking Studio তে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।